আবারও সুন্দর একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি তোমাদের সঙ্গে কথা বলতে বলতে তো উল্টেই পড়ে যাচ্ছি, মনে হচ্ছে যে সারাদিন খাইনি আমি, জোর কমে গেছে গায়ের। এখানে অলরেডি এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, মানে সেই গন্ধের টানে আমি এখানে এসে হাজির হলাম। কেন বলো তো? আজকে মা কি রান্না করছে একটু দেখি চলো। বসতে বসতে উঠে চলে গেল, কি করছে দেখি। ও মা, গরম নাকি? একটুখানি খুলবো, একটু দেখাও।
দাঁড়াও, এই যে খিচুড়ি।
ও খিচুড়ি, খিচুড়ি হবে, খিচুড়ি আজকে আমাদের। এখানে মুগ ডাল দেখো ভাজাভাজি চলছে, ঠিক আছে, মুগ ডাল ভাজাভাজি চলছে। আর এখানে দেখো বেগুন ভাজা। খিচুড়ির সঙ্গে এটা না হলে বেশ জমে না, তাই না? খিচুড়ির সঙ্গে কিন্তু বেগুন ভাজা দিয়ে খুব ভালো মজে। মা তাহলে রান্না করুক, আর আমি অপেক্ষা করি কখন এই সুন্দর আইটেমটা আমার মুখের সামনে আসবে। এরপর যথারীতি অপেক্ষা, অপেক্ষা ছাড়া তো আমি আর কিছু করতে পারবো না, তাই না? যা করার তো মাই করবে, কারণ এই রকম ভালো মন্দ বাড়িতে রান্না হলে আর দেখবে পেটের ভেতরে যেমন ছুঁচো দৌড়াতে দৌড়াতে মানে এত লাফালাফি উপদ্রব শুরু করে দেয়, তারপরে আর পারা যায় না। কিন্তু ওই যে সময় না হলে কিছুই হয় না, তাই একবার করে ঘড়ি দেখছি, আর এদিকে একটু আধটু মায়ের সঙ্গে বাবার সঙ্গে একটু কথা বলছি, আর সময়ের অপেক্ষা কখন আমার মুখের সামনে এক থালা খিচুড়ি হাজির করবে আমার মা, তার সঙ্গে গরম গরম বেগুন ভাজা। এটা যারা খাদ্য রসিক বা খাদ্যপ্রেমী তারাই কিন্তু অ্যাকচুয়াল আমার এই ফিলিংসটা উপভোগ করতে পারবে। আর যারা খেতে ভালোবাসো না তাদের হয়তো বা এই কথাটা আমার খুবই বোর মনে হবে, মানে বিরক্তিকর মনে হবে, মনে হবে যেন খুব খাই খাই একটা ব্যাপার, কিন্তু তা একদমই নয়। আমরা আসলে খেতে ভালোবাসি, পরিমাণ হয়তো কম খাই, কিন্তু আর খাওয়ার দেখলে বা খাবারের নাম গন্ধ পেলে আর যেন পেটের ভেতর মানে কি বলবো ছুঁচো চরকিবাজি খেতে থাকে গো। আর একটু অপেক্ষা, বেগুনটা ভাজা হলেই ব্যাস কমপ্লিট হয়ে যাবে কিন্তু। আর একটুখানি ফোড়ন দিতে হবে খিচুড়িতে। অলরেডি কিন্তু মা রেডি করে ফেলেছে, পাতে পড়েও গেছে, এর মধ্যে আবার একটু শিমও দিয়েছে, তার মধ্যে আবার ডিমও দিয়েছে।
ওহো, মানে ডিম ভুজিয়া করে দিয়েছে আর কি। খিচুড়িটা কিন্তু আজকে দারুণ ফাটাফাটি টেস্ট হয়েছে। তোমরা যদি এখানে থাকতে তাহলে বুঝতে পারতে। আর খিচুড়ির সঙ্গে মাছ কে খায় গো? আমি খাই, কারণ আমি ওবেলা মাছটা খাইনি, তার জন্য আমার ভাগের মাছটা রয়ে গেছে। এখন আমি সবাইকে দেখিয়ে দেখিয়ে খাবো। সবাই ইচ্ছা থাকলেও খেতে পারবে না, আমারটা দেখবে তাকিয়ে তাকিয়ে। নিজেদেরগুলো তো খাওয়া হয়ে গেছে, তাহলে কি করে আর খাবে বলো? আমার থেকে তো ভাগ বসাতে পারবে না। আমি বাড়ির ছোট্ট একটা সদস্য বলে কথা, আমি বাচ্চা একটা মানুষ, আমার থেকে খাওয়া চারটিখানি কথা নয়।
মনে হচ্ছে জানি না যে কিছুটা ভালো হয়েছে।
দারুণ হয়েছে,
না।
দারুণ হয়েছে। আজ কিন্তু খিচুড়িটা দেরাদুন রাইসে হয়েছে, দারুণ টেস্ট হয়েছে। অন্যদিন তো গোবিন্দভোগ চালের খাই, আজকে Dehradun rice, heavy taste. Tata, bye bye.